ইমামে সাফে রহমতুল্লাহ আলাই বলেছেন আল্লাহ যদি সুরা আসর নাজিলের পরে আর কোন সুরা নাজিল নাও করতেন সারা দুনিয়া যদি শুধুই মাত্র শুধুমাত্র আসরের আলোকে চলত তো সারা দুনিয়ার মানুষকে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্যই এক সুরা যথেষ্ট তার মানে সুরার হিদায়াত সুরার মূল কথা বড় ব্যাপক যে এটি মিল্লাতের জন্য যথেষ্ট সুরা সাহাবায় কেরামের আমল ছিল একজন আরেকজনের সাথে মোলাকাত হইলে সাক্ষাৎ হইলে দেখা হইলে এই সুরা পড়ে সাহাবিরা একজন আরেকজনকে শোনায়া দিতেন এটা সাহাবায় কেরামের আমল যে একজন আর একজনের মোলাকাত হইলে এই সুরাটা তিলাবাত করে শোনাই দিতেন কারণ এটা অনেক বড় নসিহত এই সুরার ভেতরে আছে। আমার সাথেও আপনাদের সাথে দেখা হয়েছে আমিও বরকতের নিয়তে সুর আর তিলাওয়াতটা করেছি যাতে সাক্ষাতে তিলাওয়াতের বরকত আর সাহাবায়ক রামের একটি আমল এর সাথে নিজের আমলের মিল হয়ে যায় এই মানুষে আমি সুরাতুল আসর আপনাদের সামনে পড়ছি সৌরতুল আসরের শুরুতে আসরের কসম আছে। আল্লাহ বলেন ওয়ালা আসর আসরের কসম এই কসমের কারণেই এই সুরার নাম সৌরতুল আসর হইতে পারে আল্লাহ তালা ওয়াল্লা আসর বলে আল্লাহ সালাতুল আসরের কসম করেছেন হতে পারে কারণ সলাাতুল আসরের গুরুত্ব ইসলামী আলাদা আসরের সময়ের গুরুত্ব আসরের ওক্তটার গুরুত্ব আলাদা সালাতুল আসরও দামি আসরের রক্তটাও দামি হতে পারে আসরের রক্তের নামাজ ও আসরের রক্তের কসম আল্লাহ তালা করেছেন সব কিছুর ভেতরেই সর্দার আছে মাখলুকের ভেতরে সর্দার মাখলুক ইনসান ওই রকম কোরআনে কিতাবের ভেতরে কোরআনে করিমের মর্যাদা সর্দার কিতাব রাতের ভেতরেও সর্দার রজনীয় কাদার লাইলাতুল নিসমিন শাহবান আসর জিল হজের দশ রাত দামি রাত সর্দার রাত এগুলো দিনের ভেতরে দামি সর্দার দিন আছে আরাফা সর্দার দিন দিনের ভেতরে শ্রেষ্ঠ মাসের ভেতরে সর্দার মাস আছে শাহরুর আল্লাদি আল্লা ফিহিল কোরআন পাহাড়ের ভেতরে সর্দার পাহাড় আছে যাবালে নুর জাবালে তুর সুর সফা মারওয়া সর্দার পাহাড় ঘরের ভেতরে সর্দার ঘর আছে বাইতুল্লাহ বাইতুল আতিক মক্কাতুল মুখারমার কাবা ঘর সর্দার ঘর নবীর ভেতরে সর্দার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম সময়ের ভেতরেও কিছু সময় সর্দার আছে চব্বিশ ঘন্টায় কিছু সময় সর্দার সময় দামি সময় সময়ের ভেতরে সবচেয়ে দামি সময় হলো এই এদিকে দেখেন আশপাশে যারা আসো বাচ্চারা দোয়া করি আল্লাহ তোমাকে সহি বুঝ দান করুক পারলে মাহফিলে বসো তাছাড়া বাড়ি চলে যাও মাহফিলের আশেপাশে আল্লাহ কেউ আসতে কথা করো না মাহফিলের নষ্টের কারণ তুমি হয় না তোমার ক্ষতি হবে তাতে বেবুজ যারা তারা তো বেবুজই থাকে বাচ্চা কিন্তু এর ভেতরে কিছু আচ্ছা মানুষও কাচ্চা কাচ্চা কাম করে কিছু আছে এগুলো আচ্ছা মানুষ আস্ত একটা বড় মানুষ এর কাম কাজ সব কাঁচা আল্লাহ তালা সহি বুঝ দান করুন আমিন বলেন দোনো হাত উপরে তোলেন নাড়াচাড়া দেন জবান খুলে আওয়াজ করে বলুন সুবহান আল্লাহ আপনাদের আওয়াজে যেন আশপাশের সকল আওয়াজগুলো ম্লান হয়ে যায় হারায় যায় যেন বন্ধ হয়ে যায় যেন জোরে বলেন লা ইলাহা আল্লাহু আকবার আর জোরে আওয়াজ করে আল্লাহ আকবার আল্লাহ আকবার যত দূরে যাবে শয়তান তত দূরে যাবে আল্লাহ আকবার হাত নামান এই যেমন আমার সাথে ছিলেন আপনারা আমার সাথেই থাকেন আবার দোনো হাত তোলেন তো এক হাত নামান দোনো হাত নামান এই যেমন খেয়াল করে হাত উঠাইছেন হাত নামাইছেন ওরকম খেয়াল করে আমার কথা শোনেন হতে পারে এই কথার কোনো একটা কথা আপনার হৃদয়ে সহি বুঝ ঢেলে দিতে পারে সেটা আপনার হকের পথে চলার জন্য শক্তিতে পরিণত হবে এজন্যে অলামায় দিন যখন কথা বলেন তখন খুব এহতেমামের সাথে গুরুত্বের সাথে কথা শুনতে হয় তো হইতে পারে আসরের রক্তের কসম করেছেন কারণ আসরের রক্তটা সর্দার সময়ের ভেতরে সবচেয়ে দামি সময় চব্বিশ ঘন্টার ভেতরে সবচেয়ে দামি সময় হলো সালাতুল ফজরের সময় রক্তটা সবচেয়ে দামি এটা সর্দার বক্ত চব্বিশ ঘন্টার ভেতরে দামি সময় হলো ফজরের সময় এ কারণে কোরআনে ক্রিম রাতের এই ফজরের সময়ের কসম আছে ওয়াল ফাজর। ফাজ রাতের ভেতরে ফজর সবচেয়ে সময় দিন রাত চব্বিশ ঘন্টার ভেতরে ফজরের ওক্তটা মাকামি নবুয় আলাদা সানওয়ালা সময় এজন্যে মাকামে নবুয় সূর্যকে বলছেন থেমে যা আমার আলী নামাজ আমার খুব বিরক্ত লাগে মাইকালারে যখন আমি আর হেরা আমার সুন্দর বানানোর জন্য এরা বয়ে বয়ে মুসরাইতে থাকে খুব বিরক্ত লাগে বেটা তুই মাইকটারে ক্লিয়ার একটা জায়গায় নিয়ে তোর হাত পা গোটায় বসে থাক ও বয়ে মুস খাজা কুৎপত্তি আর কাকি রহমতুল্লাহী ওনার জানাজা একজন অলি বুজুর্গ পরাত এটা ওনার কামনা অলি বুজুর্গ বাইর করবেন কেমনে কিছু শর্ত দিলেন এই শর্তের মানুষ যারা যে থাকবে জানাজার মাঠে সে আমার জানাজা পড়াবে শর্তগুলোর ভেতরে একটা শর্ত হলো যার জন্মের পর থেকে বালেক হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত আসুরের নামাজ তো কাজা হয় নাই হয় নাই আসুরের আগের চার রাখার সন্ন্যত সে কোনো দিন কাজা করে নাই এমন মানুষ যদি মিলে তাহলে সে আমার জানাজা পড়াবে তার মানে আসরের কি অলির মাকাম দেয়া হয়